আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা Bulls 'N' Birds থেকে বলছি, forty five Meads Lane, I G three eight Q L. আমাদের প্রোডাক্টের মধ্যে আমাদের আছে twenty inch large pizza, we go smash burger, Angus beef, which is এখানে অনেক রেয়ার। আর আমাদের প্রাইস ভেরি কম্পিটিটিভ। আর পিৎজা যেটা আমরা করি ওইটা আমাদের fresh do every day.
Bulls 'N' Birds আজকে নতুন এটা ওপেনিং হয়েছে, আজকে এখানে আসছি। আর এখানে এসে এদের পিৎজাটা আমি ট্রাই করলাম। আমি পিৎজার অনেক বড় ফ্যান। আমি কয়েকদিন পর পর মানে আমার পিৎজা খেতে হয়। সো এখানে এই পিৎজাটা খেয়ে I'm so satisfied.
এটা ছাড়াও আমাদের গ্রিল আছে, গ্রিল চিকেন আছে, ফ্রাইড চিকেন আছে, আমরা চিকেন রাইস করি, আর we are here for the community.
আমার আজকে এইখানে আসার পর থেকে সব কিছু পরিবেশ এবং ওদের যে আপনার উপস্থাপন সব কিছু করা, খাবার দাবার যেভাবে আমাদেরকে আন্তরিকতার সাথে ওরা দিল, সব কিছুই ভালো লাগছে। আর খাবারগুলো খুবই মজা এবং ওরা পিৎজাটা যে বানায় এটা একদম ডোটা নিজের হাতে তৈরি করে, সো একদম ফ্রেশ মনে হয়েছে। আর প্লাস আপনার চিকেন চিজ বার্গার, বার্গারটা এখানে খুবই স্পেশাল। তারপর আপনার আপনার হচ্ছে বেবিদেরও কিছু বেবি আইটেম যে খাবারগুলো আছে মেনুগুলো, ওগুলোও খুব ভালো। এখানে স্পেশাল আরও কিছু ফুড আছে, সবগুলি আমি একটু একটু ট্রাই করেছি, তো আমার কাছে খুব ভালো লেগেছে।
সো আমি খাইলাম পিৎজা, বার্গার, ফ্রাইস আর চিকেন। আমার আমি আমার ফ্রেন্ডকে রেকমেন্ড করব এখানে আসতে, because ফুডটা like literally the best, the best of the best and অনেক ও অনেক ডিলিশিয়াস।
আর আমাদের প্রাইস দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত কম্পিটিটিভ। এছাড়াও আমাদের ওপেনিং উইকে আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি on all order, even online, offline সবখানে। আর ফার্স্ট টাইম যে কেউ যদি আমাদের নিজস্ব ওয়েবসাইটে অর্ডার করে থাকে তারা এমনিতেই টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন। আর এছাড়াও আমরা Uber Eats, Just Eat, delivery সব প্ল্যাটফর্মে আছি। ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন আমরা আরও গ্রো করব। ধন্যবাদ।